গাইস পিচ্চি দেখতেছি ব্যাটল রয়্যালে ঢুকছে। আমি সিএসএ ছিলাম, তো আমার ইনভাইট দিছে, আমি নিতে পারি নাই। দেখি ও কি করতেছে। পিচ্চি এখানে দাঁড়ায় আছে, I mean ভিতরে যাওয়ার চেষ্টা করতেছে। বা পিচ্চির আবার দুইটা ফ্যানও আছে, খেলা দেখতেছে, বিগ ফ্যান। অস্থির পিচ্চির, মানে গেট আপ কি ভাই, মুভমেন্ট কি, I am তো ফিদা। এটা কারে মারতেছে? এখানেও মারতেছে। বেশি পড়ে মানে ভাব লক্ষণ বোঝা যায় না, বুঝছেন? কারণ বেশি পড়ো তো, এই জন্য আর কি ব্যাখ্যা করতে পারতেছি না আমি কিছু। কি করতেছে এখানে, কি করে? লুট করতেছে, বুঝলাম। আচ্ছা আবার এবার মারে কারে? ভাই আমি এতক্ষণে বুঝলাম ও গান চেক করতেছে। ভাই তোমরা যারা গান চিনো না তারা কিন্তু এভাবে চেক করতে পারো যে কোনটা কি গান, কেমন গুলি বাড়াই। ওটা চেক করতেছিলাম, এতক্ষণ পরে বুঝলাম। আল্লাহ, তা কই আসলো এটা? কই যাচ্ছে ও? উপরে কই যাচ্ছে? বাহ, পিচ্চি দেখছে বড় হয়ে গেছে, উপরে ওঠা শিখছে। বা বিগ ফ্যান, বিগ ফ্যান পিচ্চি। হ্যাঁ পিচ্চি, এই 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 কি হলো, কি হলো? ঠিক আছে বাচ্চা, তুমি যাও যাও বাসায় যাও, তুমি যাও, তুমি উঠতে পারবা না আর। কই যাচ্ছ? আবার যাচ্ছে উঠতে। আচ্ছা ঠিক আছে, একবার না পারিলে দেখো হাজার বার। উঠুক, ওঠ ওঠ, ইস ইস রে, আবার আবার হবে হবে পিচ্চি, একবার না পারিলে দেখো শতবার। আহারে ইস, পিচ্চি হার মানবে না, আবার এটা দিয়ে উঠতেছে। মানে ভাই কতটা বট চিন্তা করেন যে কতটা খেলতে পারে, যে উঠতেছে গান, মানে গানের গুলি একা একাই বের হয়ে যাচ্ছে। যাক মেডিটা তো করতে পারে, যাক খুব ভালো। আবার পড়ে গেছে, কি করবে আর উঠবেই না, রেগে গেছে ও, রেগে গেছে আর উঠবেই না। হাই হাই, কি করে গোলো দিয়ে।